আসসালামু আলাইকুম। শায়েখ আহমদুল্লাহ রাসূলের নবিয়তের আগের বিষয় নিয়ে। শায়েখ শব্দটা সবার নামের শুরুতে বসান আপনারা। শায়েখ কে জানেন? হ্যাঁ, শায়েখকে আল্লাহ রাসূল শায়েখ বলতেন শেখ আবু বকর সিদ্দিক, শায়েখ বলতেন উমর ফারুককে। আর এর মর্যাদা আপনারা নষ্ট করে ফেলেছেন, তাই না? কি নামটা বলেছেন? যার মানহাজই ঠিক না, আকীদা ঠিক না, শায়েখ মারি দিলেন একবারে। শায়েখ হলেন শেখ আলবানী, শেখ বিন বাজ, শেখ উসাইমিন, এরা হলেন শায়েখ। যাত্রার নামে শুরুতে বাঙালিদের মধ্যে বলতে পারেন একজন বড় শেখ, শেখ মতিউর রহমান মাদানী, এরা এরা বড় বড় আলেম মানুষ বলতে পারেন। কিন্তু যাত্রার নামে শায়েখ শব্দটা বসান, আমি উত্তরই দিলাম না। আল্লাহ যেন হেদায়েত দান করে আমাদেরকে। বর্তমান দ্বন্দ্ব চলছে বাংলাদেশে, মানহাজের দ্বন্দ্ব। কিসের? মানহাজের দ্বন্দ্ব। আজকে এখানে সুখে আছেন, পার্শ্বে আহলেহাদীছ সমাজ আছে, তাই খুব ভালো আছেন। এই যে সব দেখার মাথাগুলো আছে, মসজিদ তৈরি করতে পারছেন, সালাত আদায় করতে পারছেন। বহু জায়গা আছে মসজিদ তৈরি করতে গিয়ে মসজিদ ভেঙ্গে দিচ্ছে, মসজিদ পুড়ায় দিচ্ছে, মসজিদ তালা মেরে দিচ্ছে। কারা এইগুলো? আর এই বুবা শায়েখগুলো এদের বিরুদ্ধে কোনো কথা বলে? কোনো কথা বলে না। আমি কথাগুলো বলি এই জন্য আমার দোষ বেশি, তাই না? মসজিদ পুড়ায় দিবে আর আমি কথা বলবো না? মসজিদ কারো বাপের সম্পদ? ও আন্নাল মাসাজিদা লিল্লাহ। মসজিদ কার ঘর? আল্লাহর ঘর। আল্লাহর ঘর যখন পুড়িয়ে দেওয়া হয়, যাদের অন্তর কাঁপে না, এরা কখনো শায়েখ হতে পারে না, এরা শয়তান হতে পারে। এটা মনে রাখবেন। যারাই কথা বলে না, এরা সাপোর্ট করে যে আহলে হাদিস মসজিদগুলো সব পুড়িয়ে দেওয়া হোক, সব ভেঙে দেওয়া হোক। একজন বেঁচে থাকতে এই দাওয়াত চলবে ইনশাআল্লাহ, অত সহজ না। শেষ বেলায় রাগাই দিলেন। আমি কোরআনের হাফেজ, আলহামদুলিল্লাহ, আমি শুদ্ধভাবে কোরআন পড়তে পারি, তাহলে একজন অকারী ইমাম যার তেলাওয়াত ঠিক না, তার পিছনে কি আমার সালাত হবে? অকারী তেলাওয়াত ঠিক না, তেলাওয়াত ঠিক না বলতে কি বুঝেন আপনারা? এটা হলো এক নম্বর বিষয়। তেলাওয়াত ঠিক না বলতে কি বুঝায়?
তেলাওয়াতে ভুল হলে সহু সেজদা লাগে? বলেন দেখি, উত্তর দে লাগে। লাগে? লাগে না, এরকম কোনো হাদিসও নাই। ইমাম ভুল করলো সহু সেজদা লাগে, এরকম কোনো হাদিস নাই। তাহলে কোন ভুল হলে সালাত নষ্ট হবে বলেন তো দেখি? এইটাই তো বুঝেন না, তাই না? এটা হলো মাদ মাখরাজের টান ভুল হলে কি সালাত নষ্ট হবে? না বলছেন কিন্তু জানেন না, এমনি হুজুকে বলে দিচ্ছেন, তাই না? মদ মাখরাজ না, ভুলের কোয়ালিটি আছে কয়েকটা। এমন ভুল যে অক্ষর বলার কারণে অর্থ চেঞ্জ হয়ে যাবে, এই রকম ভুল যদি হয়ে যায় তাহলে সালাত হবে না। এটা আমরা উল্লেখ করেছি ফতোয়ার সাথে। তো এইরকম যদি ভুল হয়, যার তেলাওয়াত ভালো তিনি কি করবেন? ইমামতি করবেন, ঠিক আছে? তিনি কি করবেন? ইমামতি করবেন, এটা নিয়ম। আর যার তেলাওয়াত কম, অশুদ্ধ, সে ব্যক্তি সালাত পড়বে না। যার তেলাওয়াত ভালো তিনি সালাত আদায় করবেন। জাযাকুমুল্লাহ খায়রান। আমি কথা শেষ করে এরপরে চাচা কথা বলবেন এক মিনিট দুই মিনিট। আমি শেষে বলতে চাচ্ছি যে আমরা আসলে অনেক বিপদ মুসিবতে থাকি। বিপদ মুসিবত বলতে সে আপনারা কেউ কেউ মনে করতে পারেন যে আড়ানি বাজার মসজিদ এটা তৈরি করা কোনো ব্যাপার, যে মুজাফফর একটু চেষ্টা করে, তাই বলেন না? কত বড় বড় বিল্ডিং তৈরি করছে। আচ্ছা, বিল্ডিং যারা তৈরি করে দেয় তারা কি তদারকি করে না কতটুকু কাজ হলো? মনে করেন দশটা ফ্যান দিল, ফ্যান দশটা কিনে দিলাম কিনা সেটাও তারা খোঁজ নাই, বুঝতে পারলেন? কেনা হয়েছে কেনা ছবি তুলে দিতে হয়। দশটা ফ্যানের দাম তিন হাজার টাকা করে হলে কত? তিরিশ হাজার টাকা। যদিও গতদিনে ফ্যান কিনেছি পঞ্চাশটা, দাম নিছে পঁয়তাল্লিশশো করে এই মসজিদের ফ্যান। তো তিরিশটা ফ্যান কিনলাম, ও তিরিশ হাজার টাকায় দিলেন। ফ্যান লাগানোর মিস্ত্রি লাগবে না, টাকা লাগে না, তাই না? ফ্যানটা ঢাকা থেকে আসতে টাকা লাগবে না? দিয়েছে কে? কত দিয়েছে? তিরিশই দিয়েছে। বাকি টাকাটা কি করতে হয় আমাদেরকে? ফিল আপ করতে হয়। আসলে মসজিদ তৈরি করা বলেন, মাদ্রাসা তৈরি করা বলেন, এটা তো কনস্ট্রাকশনের কাজ, কোটি কোটি টাকা লাগে। আর এরপরেও এর যে পাট খরচ, লেবার খরচ, এইগুলো পাওয়া যায় কোথায় থেকে? আমরাও বিপদে থাকি, বুঝছেন? এরপরে প্রতি মাসে কত লাখ টাকা বেতন দিতে হয়?
সব মিলে বেতন আসে পনেরো ষোলো লাখ টাকা। আর আপনারা একটা মসজিদের পিছনে ব্যয় করেছেন সারা বছর মিলে কত লাখ? সাড়ে একান্ন লাখ। আমার তিন মাসে তো লাগে সেটা, তাই না? তো আসলে একটা প্রতিষ্ঠান চালানো খুব জটিল। আর মসজিদ তৈরি করে ফেললেন, একবারই খরচ করলেন, আমার কি খরচ একবারের? এরপরে বিভিন্ন জায়গায় বিভিন্ন খরচ করা লাগে। মোকাররম তো মনে হয় কিছু অর্থ সহযোগিতা করছে, তাই না? আসছে না কিছু? তো ইনশাল্লাহ আপনাদের মসজিদ হবে, ইনশাল্লাহ হবে, আল্লাহ করে দিবেন ইনশাল্লাহ। কিছু না করতে পারলেও কিছু না করতে পারলেও দোয়া তো করে দিতে পারি। এই যে আজকে বলতে পারলাম মিডিয়ায়, এক ভাই বলছে যে মসজিদ আপনাকে উদ্বোধন করতে হবে। কেন? আমি যে কুদাল মেরে আসছিলাম তাই, আর মসজিদ হয়ে গেছে। তো বলছে যে আপনি না করলে মসজিদ উদ্বোধনই শুদ্ধ হবে না। কেন? পরে বলছে একজন লোক এই মসজিদ তৈরি করার জন্য পঁচিশ লাখ টাকা দিছে, তাকে আমরা চিনি না, মোবাইল নাম্বার দিয়ে দিয়েছেন, আপনি ফেসবুকে ওই নাম্বারে ফোন দিয়ে টাকা দিয়ে দিছে। চিন্তাই করতে পারে, আমি জানি না, ওরা মসজিদ তৈরি করে আমাকে দাওয়াত দিচ্ছে। আমার কাজ এটা, আপনার অ্যাকাউন্ট নাম্বার দিয়ে দিব, মোবাইল নাম্বার দিয়ে দিব, আপনি জানতে পারবেন কে টাকা, আমার জানা লাগবে না। মসজিদ যেন হয়ে যায়, এটাই হলো আমাদের উদ্দেশ্য। আল্লাহ যেন কবুল করেন, আমিন। বারাকাল্লাহ ফিকুম, জাযাকুমুল্লাহ খাইরান। বেনামাজি মরে গেছে, প্রথম কথা হলো যদি বুঝতে পারেন এই ছেলেটা নামাজ পড়ে না, তাহলে তার বিয়েতে অংশগ্রহণ করবেন না। কোন জায়গায় বিয়ে পড়াবেন না, এ কাফের বিয়ে পড়ানো যাবে না। আর যে নামাজ পড়ে না এ ছেলের সাথে বিয়ে দেওয়াও যাবে না, এ কাফের। আর দিলেও বিয়েটা কি হয়ে যাবে? বিচ্ছিন্ন হয়ে যাবে, বাতিল হয়ে যাবে, অটো বাতিল হয়ে যাবে। দুই নম্বর, বেনামাজির জবাই করা কোনো গোস্ত খাওয়া যাবে না। অনেক হাদিস আছে, নামাজ না পড়লে ইসলাম এক ওয়াক্ত না পড়লে, ষাট বছর যাবত নামাজ পড়ছে, এক ওয়াক্ত পড়েনি, ও কাফের। কি ইচ্ছা করে এক ওয়াক্ত পড়ে না, কাফের। এইটা যদি মাসালা হয়, তাহলে যে কোনোদিন নামাজ পড়ে না ও কি করে মুসলমান হবে? নামাজ না পড়লে জানাজা নিয়ে আপনার দ্বন্দ্ব করেন, তাই না? আরে জানাজা নিয়ে দ্বন্দ্ব করবেন, ওর গুসলই করানো যাবে না, ওকে ওকে কাফন পরানো যাবে না, কবর খোঁড়াই যাবে না, জানাজা তো অনেক দূরের ব্যাপার।
ওকে দূরে মাটি দিতে হবে, কেউ যেন জিয়ারত করতে যেতে না পারে। আর গোরস্থানে বেনামাজে দাফন করবেন না, খবরদার। নামাজি ব্যক্তির পাশে এই কাফেরকে দাফন করা যাবে না। কারণ আমি তো জিয়ারত করতে গেলে দোয়া পড়বো, আসসালামু আলা আহলি দিয়ার মিনাল মুমিনিনা ওয়াল মুসলিমিনা, কি ইয়ারহামুল্লাহুল মুস্তাকদিমিনা ওয়াল মুস্তাখিরিন নাসালাল্লাহু লাকুম ওয়া লাকুমুল আফিয়া। এই দোয়া পড়বো কার জন্য? মুমিন মুসলিমের জন্য। ও কাফেরের জন্য দোয়া করব? ও কিসের কুরবানি? ধূমপান, ধূমপান করুক, নামাজও যদি পড়ে তাও কুরবানি চলবে, বুঝছেন তো? কিন্তু নামাজ না পড়লে কোনো কিছুই চলবে না। কুরবানির চামড়ার চামড়ার টাকা ও টাকা মসজিদে দান করা যাবে কি না? কুরবানির চামড়া ফকির মিসকিনের হক, এদেরকে দিয়ে দেবেন। ফেতরা দুই শ্রেণীর মানুষ পাবে। কয় শ্রেণীর? দুই শ্রেণীর। গ্রামের যারা মিসকিন দরিদ্র মানুষ আর ফকির, এরা পাবে, মিসকিন ফকির পাবে। এটা এটা আটটা ভাগে ভাগ করতে হবে না কিন্তু, এটা ভুল মাসালা। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নবুয়তের চল্লিশ বছর আগে কি নবী ছিলেন? ও তাই, কি ছিলেন তাহলে? নবুয়ত প্রাপ্তি হয়েছিলেন, কিন্তু তকদিরে তিনি নবী ছিলেন। কথা বোঝা গেছে? কি ছিলেন? নবী ছিলেন, কিন্তু নবুয়তের প্রচারটা শুরু হয়েছে নবুয়ত পাওয়ার পরে। কথা বোঝা গেছে? যারা বিতর্ক করছে এরাও জাহেল। এরা কি? জাহেল। একটা হাদিস আসছে, যখন আদম মাটি এবং পানির মধ্যে তখন থেকে নবী, এই হাদিসটা ঠিক না, এটা বলে বেড়াচ্ছে না। যদি বলে দিত এটা যে যে আমি নবী আগে থেকেই, মানে আপনাকে আরেকটা জিনিস বলি, অনেকগুলো জাল হাদিসকে বৈধ করার জন্য বলা হচ্ছে যে নবুয়ত পাওয়ার আগে থেকে, জন্মের পর থেকে নবী। এই কথা বলা হচ্ছে কেন জানেন? ওই যে আদম আলাইহিস সালাম তিনশো বছর কাদার পরে দেখলেন আরশের পায়ার সাথে কি আছে, লেখা আছে লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। তখন আল্লাহ রাসূলের ওসিলায় আদম মাফ চাইলেন, আল্লাহ ক্ষমা করে দিলেন। এটা হলো জাল হাদিস। কথা বুঝতে পারলেন? এইগুলো বৈধ করার জন্য কথাগুলো বলছে। রাসূল নবুয়তের দায়িত্ব পেলেন, চল্লিশ বছর প্রচার শুরু করেছেন, তিনি তকদিরে কি ছিলেন? নবী ছিলেন না?
কয়দিন পর্যন্ত কুরবানি করা যায়? চার দিন পর্যন্ত করা যায়। দশ, এগারো, বারো, তেরো, কয়দিন হলো? চার দিন। একজন ব্যক্তি কয়টি কুরবানি করতে পারে? একশো, দুইশো, তিনশো করতে পারে। আপনি বলবেন দুইটা করতে পারে কিনা, তাই না? ওই জন্য একবারে বলে দিলাম কয়টা, যত পারে করতে পারেন কুরবানি। কুরবানি কি সবার জন্য জরুরি? না, যারা অক্ষম তারা কুরবানি করবে কেন? ঋণ নিয়েও কুরবানি করা যাবে, যার ঋণটা পরিশোধ করার কি সম্ভাবনা আছে করে দেবে, কোনো সমস্যা নাই। এটা তো ফতোয়া আমরা দিয়েছি। অমুসলিমকে কুরবানির গোশত দেওয়া যাবে কি না? চাইতে আসলে দিয়েন, ইচ্ছা করে দিবেন না। জি, প্রতিবেশীকে দিতে হবে, অমুসলিম বলেছে, ইচ্ছা করে দেওয়া যাবে না, বললাম তো। ও নেশাখোরের পরিণতি কি হবে নাকি? নেশাখোরের ফজিলত আছে। নেশাখোরের হাদিস আসছে দুই হাজার দুই নম্বর হাদিস সহিহ মুসলিমের মধ্যে আসছে, ওরা মরে যাওয়ার সাথে সাথে একবারে জাহান্নামীদের শরীরের যে গলিত গোশত, বর্জ্য, পেশাব পায়খানা, ঘাম, রক্ত, পুঁজ, একটা বিশাল সাগর, উত্তপ্ত সাগরে জমা হবে, আর ওখান থেকে তাদেরকে আল্লাহ তাদেরকে আপ্যায়ন করাবেন। খবরদার, গোপন অঙ্গের লোম পরিষ্কার করার জন্য কোনো ধরনের ক্রিম ব্যবহার করা যাবে কি? যাবে। আসসালামু আলাইকুম। আপনাকে তাহেরি হুজুর অকথ্য ভাষায় গালি দিয়েছে। আচ্ছা, তাহেরি নামটা যে উল্লেখ করেছেন আপনি, আপনার কি শরম লজ্জা আছে? সি, নাউজুবিল্লাহ। মসজিদের মধ্যে এইরকম একটা ব্যাককলের নাম উচ্চারণ করেন আপনি, তওবা তওবা তওবা, সি সি, তওবা তওবা তওবা। আপনারা
এক সপ্তাহ থেকেই ঘুরছে এটা, যে তাহেরি হুজুর এক সপ্তাহ থেকে ঘুরছে, নতুন আপনার নাম নিয়ে কথা বলছে।
কোনটা? ও তো একটা মুশরিক একটা, সি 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 সি। ও ওকে নিয়ে আপনারা মুখে নামটা দিবেন কেন অন্তত?
এরা যারা প্রত্যেক মানুষের কিছু ভক্ত আছে, বুঝছেন তো? এ পথভ্রষ্ট একটা লোক, এ না কুরআন জানে না হাদিস জানে, হ্যাঁ, এটা তাজা একটা মুশরিক, মানে এমন ভাবে বলছে, ও যে বলেন না আল্লাহর ধন নবীরে দিয়ে আল্লাহ গেছেন গায়েব হইয়া, নবীর ধন খাজা পেয়ে শুয়ে আছেন আজমিরে, কেউ ফিরে না খালি হাতে খাজারে তোর দরবারে। এরা তো আল্লাহকে গায়েব করে দিছে, নিশ্চিহ্ন করে দিছে।
আর এক চোর মানে।